যারা পাগল এরাই কিন্তু সতীন নিয়ে সংসার করে না, কারণ তারা মনে করে আমার স্বামী আমার, আমার সন্তান আমার, এটার বাক কারোর দেওয়া যাবে না। ওর মধ্যে জ্ঞান বুদ্ধি আছে, ইসলামের সবকিছু আছে দেখে কিন্তু ও আমার রাখতে পারছে, ওর মধ্যে বুদ্ধি আছে দেখে কিন্তু ও আমার রাখছে। আর আমি যদি ওরে ফেক ভালোই বাসতাম, ওর উপরে উপরে ভালোবাসা দেখাইতাম, একদিন দুই দিন দশ দিন পনেরো দিন, হ্যাঁ ও কিন্তু বুঝতে পারতো, কারণ ও যেহেতু একজন মানুষ, ওর বোঝার ক্ষমতা আল্লাহ কিন্তু দিছে।
এটা ঠিক, এটা ঠিক।
তো তাদের উদ্দেশ্যে একটাই কথা যে এই ধরনের কথা বললে আমাদের মধ্যে গিরিঙ্গি লাগাইতে পারবেন না, প্যাঁচ লাগাইতে পারবেন না। এগুলো যা কইতাছেন এগুলো আপনারা বলেন, তাতে আমাকে কিচ্ছু আসে যায় না। তবে আমাদের ভালোবাসা অটল।
আচ্ছা,
এই ভালোবাসাটা উপরে উপরে হয়তো আমি ফিল করতে পারতাম বা আমি বুঝতে পারতাম, ভালোবাসাটা রিয়েল দেখেই এখনো ঠিক আছে সংসারটা। আর যারা বলে যে আমি, বিশেষ করে আমারে যারা ইঙ্গিত করা কথাগুলো বলে যে আমি ভালোবাসে মানে উপরে উপরে দেখাইতেছি বড় বড় প্রতি, তাদের উদ্দেশ্যে একটা কথা, কাকুলি কিন্তু ভাত খায় বড় হইছে, ঘাস খায় না, ঠিক আছে? ওরে ওর কিন্তু সাধারণ জ্ঞান আছে, ওর যদি জ্ঞানই না থাকতো ও আমার রাখতো না, ও যদি পাগল ছাগল হইতো ও আমার কবেই খেদাই দিত।
কেন তাকে তুলে খাওয়ান একটু জানতে চাই।
আমার অনেক ভাল লাগে, অনেক ভাল লাগে তুলে খাওয়া দিই। ওই তো নিজে ইচ্ছে অল্প ভাত খাবি ছোট মানুষের মতো, আর আমি তুলে খাওয়া দিলি মেলা গল্প করতে করতে অনেক ভাত খাওয়া যায়, কিন্তু ওই একা একা ওই একটু ভাত নিয়ে ওই একটু দূর করে খাবি। আর আমি যখন খাওয়াবো তখন কিন্তু প্লেট ভরায় নিয়ে তেমন বসে থেকে থেকে গল্প করবো, আর ওই প্লেট এক প্লেট ভাত খাবো।
তো জানতে চাই আপনি এত ভালো কেন?
<laughs> আমি জানি না, কিন্তু আমি ভালো, কিন্তু আমার মনে হয় না আরো একটু বেশি করা উচিত আমার সতীনের লেগে।
কেন বলেন তো? কেন করা উচিত?
না, ওর প্রতি কিরকম যেন একটা মায়া কাজ করে, যেটা আমি জানি না, কিন্তু আল্লাহ এই মায়াটা আল্লাহ দিছে মনে হয়, আল্লাহ ছাড়া এই মায়াটা সৃষ্টি হতো না।
এই যে দেখেন, ও যে আমার লেগে মায়া করে, হ্যাঁ কেন করে? আজকে যদি আমি খারাপ হইতাম ও কি আমার লেগে মায়া করতো?
না,
আপনারা এই জিনিসটা কেন বোঝেন? একটা মানুষ কখন একটা মানুষের মায়া করে? যখন ওই মানুষটার মধ্যে দেখে তার প্রতি মায়া আছে। আজকে আমি মায়া করে দেখে কিন্তু আমার মায়া করে, এতটা ভালোবাসে। আপনি যদি আমার লেগে গলা মানে হাঁটু পানিতে নামেন, ওই মানুষটা ট্রাই করবো যে আমার লেগে হাঁটু পানিতে নামছে, আমি গলা পানিতে নাম ওই মানুষটার লেগে।
হুম।
এই জিনিসটা কিন্তু মানুষ বুঝে।
আমার স্বামীর জন্য জানেন, আমি কিন্তু এত কিছু বুঝতাম না, এই যে সংসার জীবনে আসা, তারপরে সংসার করা, এগুলো কোনো কিছুই বুঝতাম না।
কিভাবে একটু বলেন?
এই যে সতীন নিয়ে সংসার করে, বিশেষ করে এই যে আমরা দুজনে মিল না একমাত্র আমার হাজবেন্ডের কারণে,
হ্যাঁ হ্যাঁ
কি?
কারণ ও আমাকে দুজনকে এত সুন্দর করে বুঝায়, ওর বুঝই আমরা মানি, ও আমগরে যেটা কয় আমরা কিন্তু ওইভাবেই চলি।
হুম।
আচ্ছা, একটু ভাবির কাছে জানতে চাইবো যে ভাই কি বোঝায় একটু বলেন তো, ইসলামের দিক থেকে কি বোঝায়?
ইসলামিক দিক থেকে মানে বুঝায় যে দেখো তুমি অসুস্থ থাকো,
মোবাইল দেখো বাবা।
হুম।
এই টাইমটুকু আমি চলে যাই গিয়া, তোমার তো টেক কেয়ার একজন লাগেই, তো আমি যাই গিয়া, আমি তো হুট করে আর এই দোকান থেকে আসতে পারি না, তো তোমার তো একটা লাগেই। তে তুমি আমি যদি বিয়ে করি, মানে আমি তো চাইতামই, কিন্তু ওই যে অনেকজন গিরিঙ্গি প্যাচ করে না, সেই হিসেবে ওই আমাকে বুঝাইতো পরবর্তী টাইমে।
হুম।
আমি বলছি না, মানসিক করলে আমার কোনো যায় আহে নাই, আমি তো দিমতে দিই। এটা সবার কাছেই কইছি, আমার শ্বশুরবাড়ির লোকের সামনে আমি কইছি যে আমার সামনে যদি আর একটা বিয়ে করে আমি বিয়ে করাবো।
আর সম্পর্কটা কিন্তু এতটা সুন্দর আমাদের ছিল না,
হ্যাঁ
কেন ছিল?
এতটা সুন্দর কিন্তু আমার হাজবেন্ডই করছে, জানেন।
হ্যাঁ,
প্রথম থেকে এত সুন্দর ছিল।
প্রথম প্রথম বলতে কি ধরেন, বিশেষ করে আমি আসার আগে, আমি আসার আগে মনে করেন আমার দিক দিয়ে একটু সমস্যা হইতো বা ওর দিক দিয়ে একটু হইতো, থাকে না, বুঝেনি তো শুরুতে
হ্যাঁ, হ্যাঁ।
ঘুমাই দিবেন তো আবার।
কোনোদিন আমি ভাবি নাই যে সতীন নিয়ে আমি সংসার করবো, কোনোদিন ও ভাবে নাই যে ও সতীন নিয়ে সংসার করবো।
কিন্তু না আমি এগুলো ভাবিনি।
তো ওইরকম ভাবনা চিন্তার মধ্যে হয়েছে কি, তারপর আমার হাজবেন্ড মানে আমগরে এত সুন্দর করে বুঝাইছে, আমি মনে করি আজকে যে আমগোর মধ্যে যে মিলটা সবকিছুর অবদান হয়েছে আমার
হয়ে যাব।
হ্যাঁ, আমার স্বামী এটা আছে।
হাজবেন্ড, ওর কারণে আজকে আমগোর মধ্যে এত মিল।
আচ্ছা, কি দিয়ে বোঝায়? কি কোনো ইসলামিক দিক থেকে নাকি এমনিই বোঝায়?
হ্যাঁ, ইসলামিক দৃষ্টিতেই বোঝায়, সে যা বোঝায় ইসলামিক দৃষ্টিতেই বোঝায়। আর তার বুঝগুলো যখন শুনি যে না সত্যি, তার কথার সাথে যখন আমরা মিলাই, মিলাইলে দেখি যে না, সে যেটা বলছে এটাই সত্য।
আচ্ছা।
আমার ক্ষেত্রে হয়েছিল যে যখন আমার বলছে, আমি তো